এই মুহূর্তে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ দিলীপ ঘোষ মহাশয়।
এখানে পুজো দিয়ে দণ্ডি কাটতে কাটতে মায়েরা আসছেন, সাধারণ লোকেরা আসছেন। সন্ন্যাসী মাতার প্রতি মানুষের যে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, এটা দেখলে বোঝা যায়। আমাদের পূর্বপুরুষ থেকে আরম্ভ করে এইসব পুজো পাঠ চলছে, দূর দূর থেকে লোকেরা আসেন। আমিও এমপি হিসাবে হওয়ার পরে আসার সুযোগ হয়নি, ইচ্ছা ছিল, মায়ের ইচ্ছায় তার কৃপায় আজকে দর্শন করার, পুজো করার সুযোগ হলো। সেই জন্য আমি এত লোকের সমাগম একসঙ্গে এত দূরে এসে সত্যি আশ্চর্য ব্যাপার। মানুষের যে কিরকম ভক্তি আছে সন্ন্যাসী মাতার প্রতি, এটা বোঝা যায়। যারা দর্শন করেন, পুজো দেন, ধন্য হন, মনের ইচ্ছা পূর্ণ হয়। এই এলাকায় গাছের তলায় একটা থান ছিল, ঝোপের আড়ালে। স্থানীয় মানুষ মিলিতভাবে আজকে একটা মন্দিরের রূপ দিয়েছেন। আমাদের এখানকার সেক্রেটারি নিজে তার সমস্ত কিছু দিয়ে এই যে মন্দির দান করিয়েছেন, দর্শনীয় স্থান হয়ে গেছে। এটা আরো সুন্দর হোক, সাজানো হোক, সারা বছর যাতে লোক আসে তার জন্য চেষ্টা হোক। গুছিয়ে সাজিয়ে করলে লোক আসবে, আমরাও সহযোগিতা করব। আশেপাশে আরো দোকানপাট হলেও ব্যবসা বাণিজ্য হবে এবং প্রচার হবে, যাতে দূর দূর থেকে লোকে আসতে পারেন। এই পবিত্র স্থান, তার পরিসর সুন্দর করে সাজিয়ে জঙ্গলমহলে একটি তীর্থক্ষেত্র হতে পারে, সেই সবার সহযোগিতা চাই। তার জন্য পঞ্চায়েত থেকে আরম্ভ করে আমরাও এমপি হিসাবে আমারও সহযোগিতা থাকবে। তো আজকের এই মেলা, এত দুর্যোগের মধ্যে এত মানুষ আসছেন, এসেছেন, আরো আসছেন। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো আবহাওয়া যেন ঠিক হয়ে যায়, সবাই এসে যেন মেলার আনন্দ নিতে পারেন, মাকে পূজা করতে পারেন, দর্শন করতে পারেন, এই পরিবেশ তৈরি হোক।